আজকে মঞ্চে উপবিষ্ট অত্র বিদ্যালয় আমিরুদ্দিন আইজুদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব সাজ্জাদুর রহমান, সহকারী প্রধান শিক্ষিকা জনাব সাজিয়া আফরিন, অত্র প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব রুহুল আমিন, প্রধান শিক্ষক গোসাইবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়, অন্যান্য সহকারী শিক্ষকবৃন্দ, হারুনুর রশিদ সাংগঠনিক সম্পাদক গোসাইবাড়ী ইউনিয়ন, আবু সাইদ তোতা আমার অত্যন্ত স্নেহভাজন সাবেক কমিটি এসএমসি অত্র বিদ্যালয়, শহীদুল ইসলাম টিটু সহ সাধারণ সম্পাদক গোসাইবাড়ী বিএনপি এবং অত্র বিদ্যালয়ের আমার স্নেহের সকল শিক্ষক মণ্ডলী এবং প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক মণ্ডলী, পাশাপাশি সামনে হ্যাঁ জাহাঙ্গীর আর পদের নাম নেব কি, আমার যে কি অসম্ভব স্নেহের, হ্যাঁ এটা আমি প্রকাশ করতে পারবো না। আমার জন্ম এই গোসাইবাড়িতেই। আমি 1963 সালে আমার জন্ম, তখন থেকে আমি এই গোসাইবাড়িতে, এই গোসাইবাড়িতে আমার যে পদচিহ্ন আমি এঁকে দিয়ে গেলাম, এই পদচিহ্নে চিহ্ন ধরে সবাই আমার যারা শিক্ষার্থী রয়েছে একদম 89 সাল থেকে, তখন থেকে তারা আমার এই পদচিহ্ন তারা অনুসরণ করবে। আমি যে আদর্শ তাদেরকে দিতে চেয়েছি, আমি যতটুকু পেরেছি তাদেরকে দিয়েছি, তারা সেটাকে অনুসরণ করবে। তো যাদের নাম নিলাম সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার বিদায়ের দিন ঘনিয়ে এসেছে। আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমি 89 সাল থেকে এই বিদ্যালয়ে বিভিন্ন ক্লাসে, বিশেষত সাহিত্য ক্লাসটা আমি নিয়ে এসেছি। তো সাহিত্যর প্রতি আমার সাংঘাতিক একটা দুর্বলতা ছিল। এই গোসাইবাড়ী এই উচ্চ বিদ্যালয় যখন আমরা বলতাম, এখন বলি আমিরুদ্দিন আইজুদ্দিন উচ্চ বিদ্যালয়, মূলত 1914 সালে প্রতিষ্ঠিত। তখন অষ্টম শ্রেণী পর্যন্ত এই বিদ্যালয়ে ক্লাস চলত। তারপরে 1918 সাল, তোমরা যেটা জানো, এই গোসাইবাড়ী উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত সাল, প্রতিষ্ঠার যে সাল, সেটা হলো 1918 সাল। তো এই গোসাইবাড়ী এই উচ্চ বিদ্যালয়কে যারা প্রতিষ্ঠিত করতে, যারা তাদের মূল্য দিয়েছেন, আমিরুদ্দিন আয়াজুদ্দিন, এমনি এই নামটা তোমরা শুধু শুধু জানো যে এই উচ্চ বিদ্যালয়ের নাম আমিরুদ্দিন আয়াজুদ্দিন, কিন্তু ওনারা কারা তাদের সম্পর্কে তোমরা প্রশ্ন করলে তোমরা জেনে নিতে পারবে আমিরুদ্দিন আয়াজুদ্দিনকে। তাছাড়াও এই উচ্চ বিদ্যালয়ের এই পার্শ্ববর্তী যে গ্রামগুলো, শহরবাড়ি, শিমুলবাড়ি, ভান্ডারবাড়ি, হ্যাঁ, এই সমস্ত এলাকার যে সমস্ত প্রণিধানযোগ্য ব্যক্তি, শিক্ষিত ব্যক্তিবর্গ, শ্রদ্ধাস্পদ ব্যক্তিবর্গ, ওনারা এই স্কুলের প্রতি ভূমিকা রেখেছেন প্রচণ্ড রূপে। তাদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধাবোধ আমি আজকে ব্যক্ত করছি, নইলে হয়তো এই গোসাইবাড়ী এই উচ্চ বিদ্যালয়টা প্রতিষ্ঠিত হতো না। তো তোমরা অনেকেই জানো না, তোমরা অনেকেই জানো না যে এই উচ্চ বিদ্যালয়ে তিনজন শিক্ষক ছিলেন। একজন সৈয়দ মুজতাবা আলীর ছাত্র, একজন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর ছাত্র, একজন প্রিন্সিপাল ইব্রাহিম খাঁর ছাত্র। এবং আমি নিজেকে ধন্য মনে করি এ কারণেই, যেনারা এই তিনজন বড় বড় লেখক, সাহিত্য বিশ্লেষক ছিলেন, হ্যাঁ, তাদেরই ছাত্র যে টিচাররা এখানে ছিলেন, এই গোসাইবাড়ি স্কুলে ছিলেন, তাদের আমি আবার ছাত্র। তো তাদের কাছ থেকে আমি অল্প কিছু শিখেছি। এই অল্প কিছু শিখে তোমাদের মধ্যে আমি বিতরণ করতে চেষ্টা করেছি। আমি জানি না আসলে তোমাদেরকে আমি কতটুকু দিতে পেরেছি, তবে ভালোবাসাটা, আমার হৃদয়ের নিংড়ানো ভালোবাসা তোমাদের জন্য ছিল। আমি কিন্তু ক্লাসে প্রায়ই বলতাম যে তোমরা পড়াশোনা করবে, নিঃসন্দেহে পড়াশোনা করবে, সেটা যেন মুখস্থ পড়া না হয়, বুঝে পড়বে, দেখবে যে পড়াটা সহজ হয়ে গেছে। আমি কথা তোমাদের বলতাম। আর অবশিষ্ট স্কুলে যাতায়াতের মধ্য দিয়ে তোমাদের যে শিক্ষা অর্জিত হবে, গত অ্যাসেম্বলিতেও আমি বলেছি যে ঢাকা ইউনিভার্সিটিতে যাদের পদচারণা একবার হয়েছে, তারা কিন্তু বুঝে ফেলেছে যে আসলে মানুষ হবার পথ পরিক্রমাটা কিভাবে উৎসারিত হয়। তোমরা এটা জেনেছ, আমি অ্যাসেম্বলিতেও তোমাদেরকে আমি বলেছি। তো আজকে আমার এই বিদায় লগ্নে আমার কিন্তু হু হু করে কাঁদা উচিত। আমি প্রায় অনুষ্ঠানে আমি বলতে গিয়ে নিজে আমি খেই হেরে ফেলি, কথা বলতে পারি না। আমি কান্নায় আমার বুকটা ভরে যায়, চোখে জলে ভরে যায়। আমি আজকে কিন্তু কাঁদছি না। কেন কাঁদছি না? আমি কাঁদছি না এ কারণেই যে আমার কান্নায় তোমরা, তোমাদের হৃদয়ের যে কষ্টটা, এই কষ্টে তোমরা সবাই আবার কেঁদে না ওঠো। এর জন্য আমি নিজেও কাঁদছি না। আমি শুধু তোমাদের জন্য কামনা করছি যে তোমরা মানুষ হবে। মানুষ হলো দ্বিজ, মানুষ হলো দ্বিজ, দুইবার জন্মগ্রহণ করে মানুষ। আল্লাহ তাআলার সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ। আর পৃথিবীতে যত জীব আছে, কোনো জীব কিন্তু দ্বিজনা, দুইবার জন্মগ্রহণ করে না। প্রথমত মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে, দ্বিতীয়ত সে শিক্ষা প্রতিষ্ঠানে এসে অথবা পরিবার থেকে সামাজিকভাবে সে আবার নতুন করে জ্ঞানের পথে যাত্রা করে। এই যাত্রার মধ্য দিয়ে তার আর নতুন করে আরেকবার তার জন্ম হয়। তা আমি চাই তোমরা যারা শিক্ষার্থী রয়েছ, আমার সব ফুল পাখি, আমার সব পাগল, এসব আমার পাগল, আমার সামনে যারা বসে আছে সবাই পাগল। আমার সাথে পাগলের মতো আচরণও করেছে ছেলেমেয়েরা। অনেক সময় তারা আমাকে একদম বন্ধু ভেবে আমার কাছে একদম খুব ওদের গোপন কথা অনেক ছাত্রছাত্রী আমাকে বলেছে, তাদের হৃদয়ের গোপন কথা, যে স্যার এইরকম একটা ঘটনা, আমার কি করা উচিত, আমি কি করতে পারি, ইন্টারনাল বিষয়। আমি সে বিষয়ে তাদেরকে পরামর্শ দিয়েছি। আমি তাদের সাথে সাথে তাদের ওই হৃদয়ের যে কথাগুলো, সেই কথাগুলো আমি শুনেছি, শুনে তাদেরকে সঠিক পরামর্শ দিয়েছি। আমি দেখতে পেয়েছি তারা ভালো হয়ে গেছে। তারা যে পথে ছিল সে পথ থেকে তারা সরে এসে নিজেদের সংগঠিত করেছে। তো তোমরা ভাববে না, ভেবো না তোমরা, আমি চলে যাচ্ছি না। আমি গোসাইবাড়িতে মাঝে মাঝে আসব। আমার স্নেহাস্পদ ছাত্র সোহাগ, আমার অত্যন্ত আদরের ছাত্র, স্কুল জীবন থেকেই আমার খুবই স্নেহের, অসম্ভব স্নেহের। তো ও একটা কোচিং সেন্টার খুলেছে, আমি ওই কোচিং সেন্টারে ওর সাথে থেকে আমি ওকে সহযোগিতা করছি। এ মর্মে আমি গোসাইবাড়িতে আমি রেগুলার আসব, তোমাদের দূর থেকে দেখব, তোমরা আমাকে দূর থেকে দেখবে, ভালোবাসা উৎসাহিত হবে, আর তোমরা ভালো মানুষ হিসেবে পরিণত হবে, এটা আমার খুব প্রত্যাশা। মানুষ কিন্তু ওই নিচের তলায় একটা বিল্ডিং যেমন আছে, একটা বিল্ডিংয়ের নিচের তলায় জন্ম নেয়। এটি কিন্তু একেবারে সাধারণ অন্যান্য যে প্রাণীগুলো রয়েছে, বেড়াল, কুকুর বা অন্যান্য যে ইতর বিশেষ প্রাণীগুলো রয়েছে, ঠিক তেমনি কিন্তু মানুষের জন্মটা ওদের মতোই হয়। কিন্তু এখানেই সীমাবদ্ধ থাকে না, অন্যান্য প্রাণী থাকে, কিন্তু মানুষ কিন্তু সীমাবদ্ধ থাকে না। সে স্টেয়ারকেস, সিঁড়ি, সিঁড়ি বেয়ে সে উপর দিকে উঠতে থাকে। একটা করে সিঁড়ি তার জন্য একটা করে শিক্ষার একটা বিশেষ আঙিনা। এভাবে প্রত্যেকটা আঙিনাকে সে ত্যাগ করে সে উপরতলায় উঠে যায়। অর্থাৎ উপরেরটা হলো মানব সত্তার ঘর, নিচেটা হলো জীবসত্তার ঘর, যেখানে সকল জীব জন্ম নিয়ে যেখানে তারা জীব জীবই থেকে যায়, ইতর ইতরই থেকে যায়। কিন্তু শুধু মানুষ তার যে মনুষ্যত্ব বোধ আছে, এই বোধ শক্তিটা খুবই বড়। এই বোধ শক্তিতে আর ওই যে আমার ছাত্রী বলে গেল, common sense, personality and responsibility, এই তিনটি যদি থাকে তোমাদের মধ্যে, তোমরা দেখবে যে তোমাদের জীবনটা ধন্য হয়ে গেছে। তোমাদেরকে উচ্চশিক্ষা অর্জন করেই জীবিকা নির্বাহ করতে হবে এমন কিন্তু কথা নয়। সরকারের দিকে চেয়ে থাকবে যে কখন আমাদের চাকরি হবে, উচ্চশিক্ষা অর্জন করেছি, আমার চাকরিটা কখন হবে, কিন্তু না, আজ এই বিজ্ঞান মানুষকে যতদূর এগিয়ে নিয়ে গেছে, এই বিজ্ঞানের সহযোগিতায় তোমরা নিজেরা নিজেদের পথটা সৃষ্টি করে নিতে পারো। তো আমি তোমাদেরকে ওই আহ্বানটাই আমি জানাবো, স্কুলে আসবে প্রতিদিন, আর যারা স্কুলে এসে পালিয়ে যাবে এরকম মানসিকতা থাকে, তারা ওই একদিন দুই দিনের জন্য তাদের এমন কোনো বড় ক্ষতি হবে না, তারা স্কুলেই আসবে না। কারণ স্কুলে এসে স্কুল থেকে পালিয়ে গেলে তুমি যেমন একজন পলাতক হিসেবে পরিচিত হয়ে যাবে, ঠিক তেমনি স্কুলের যে ভাবমূর্তি, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এতে সকল শিক্ষক শিক্ষিকার অবমাননা হয়। এজন্য আমার অনুপস্থিতি তোমাদের জন্য কোনো সমস্যা নেই। আমার যে উপদেশগুলো, আমার যে ভালো ভালো দেয়া যে উপদেশগুলো, এই উপদেশগুলো মানবে তোমরা, দেখবে যে তোমরা সাকসেসফুল হয়ে গেছো। আর আরেকটা কথা বলি, এই যে ছেলে মেয়ে, আমি কিন্তু দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে এখন যে কোনো বিষয়ের ফলাফলে ছেলেদের চাইতে মেয়েরা এগিয়ে আছে। তার কারণটা হলো কি, যে পরিবার, প্রত্যেকটা পরিবারে মেয়েরা সাধারণত বাবা মার প্রশাসনে একটু বেশি থাকে, ছেলেরা একটু উন্মুক্ত থাকে, বাইরে ঘোরে, বন্ধু বান্ধবের সাথে ঘোরে। এই যে মোবাইলের যে অপব্যবহার, এই ব্যবহারটা তোমাদেরকে স্তিমিত করে দিয়েছে। তো তোমাদের প্রতিযোগিতামূলকভাবেই ওদের সাথে, মেয়েদের সাথে, আমাদের স্কুলের রেজাল্টটা আমি দেখেছি, মেয়েরা ভালো রেজাল্ট করেছে, তোমরা কিন্তু একটু পিছিয়ে আছো। এটা কিছু না, এখান থেকে তোমরা বেরিয়ে আসবে, বেরিয়ে এসে তোমরা একটু পড়াশোনার দিকে মনোযোগ দেবে। আর আরেকটা বিষয়, আমার শিক্ষার্থী সোহাগ বলেছে যে ও ব্রাজিল, আমিও ব্রাজিল, কিন্তু তোমরা জানো না, আমার প্রিয় যে খেলোয়াড় সে হলো মেসি। আমরা, শোনো, আমরা সবাই আমাদের মাকে ভালোবাসি। হ্যাঁ, আমার মা পান খায়, পান খেতে খেতে ওই অপেক্ষা করে আমার ছেলে কবে ইউনিভার্সিটি থেকে আসবে। ওই একটু দাঁতগুলো বড় বড় বেরিয়ে থাকে, এদিক দিয়ে যে ঠোঁটের নিচ দিয়ে পানের পিচকি এদিক দিয়ে গড়ে পড়ে।
তো আমি যখন ইউনিভার্সিটি থেকে আসি, তখন এটা কিন্তু আমার মা নির্দিষ্ট করে আমি বলছি না, যে ওই মা যখন তার ছেলে যখন ইউনিভার্সিটি থেকে আসে, তখন জড়িয়ে ধরে ওই চুমু খায়। তখন ওই পানির যে পিসকি যে গড়িয়ে এসছে, ওইটা ওই ছেলের ইয়েতে ভরে, গালে ভরে। ওই ছেলে কিন্তু একটু ঘৃণাবোধ তার মধ্যে নাই, তার কাছে দুর্গন্ধ মনে হয় না। কেন? তার মা। এই জন্যই মানে ঠিক দল কিন্তু তাই। আমি ব্রাজিল পছন্দ করি, ব্রাজিলের অবস্থা বর্তমান খারাপ। ব্রাজিল, হ্যাঁ, বর্তমান খারাপ। দাঁড়াও, দাঁড়াও, ব্রাজিলের অবস্থা খারাপ, এক সময় উতরিয়ে যাবে। তো তার অর্থ কিন্তু এই না যে আমি ব্রাজিল করি, ওই যে আমি আমার মাকে যেমন ভালোবাসি, তাই না? আমার মাকে আমি ভালোবাসি, তার যতই এদিকে পিসকি থাকুক না কেন, আমাকে চুমু খায়, আমি তখন ধন্য মনে করি, নিজেকে ধন্য মনে করি, আমার খুব ভালো লাগে। তো ব্রাজিল আমার ওইরকম প্রিয়। আবার যারা ই করছো, যারা আর্জেন্টিনা করছো, আর্জেন্টিনা তাদের প্রিয়। তোমরা কোনোদিন, হ্যাঁ, খেলা একসময় আর্জেন্টিনা কখনো খারাপ খেলে আর্জেন্টিনা ছাড়বে না, এটা তোমার অস্তিত্ব। যেমন আমার দেশ আমার কাছে একটা অস্তিত্ব, বাংলাদেশ, তাই না? বাংলাদেশের অবস্থা যতই খারাপ হোক না কেন, আমি সবসময় বাংলাদেশের সাথেই থাকবো, এই অস্তিত্বের মধ্যেই থাকবো। তো তোমাদেরকে আমি আরেকবার বলে তোমাদের জন্য আমার কথা এখানেই শেষ হয়ে যাবে। সেটা হলো, ওই যে আমি বলছি, কমন সেন্স, সাধারণ জ্ঞান, পার্সোনালিটি, ব্যক্তিত্ব, রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধ। এই তিনটি যদি তোমরা একটু ভেবে বিশ্লেষণ করতে পারো, তুমি দেখতে পাবে ওই কথাটাও কত বড় একটা কথা, যে নো দাইসেলফ, নিজেকে চেনো। আগে নিজেকে দোষ দিতে হয়, আগে নিজেকে দোষ দিতে হয়, নিজেকে প্রশ্ন করতে হয়, আমি হলে কি করতাম, আমার হলে আমি কি করতাম। এটা যদি তুমি ভেবে তুমি নিজেকে প্রশ্নবিদ্ধ করতে পারো, তাহলে দেখবে যে কোনো মানুষের কোনো ভুল ধরা তোমার কাজ নয়, বরং কোনো মানুষের ভুল এবং তোমাকে সমালোচনা করছে, তখনই মনে করবে যে তোমার মূল্যটা বেড়ে গেছে। এভাবে জীবনযাপন করে তোমরা ছাত্র ছাত্রী, তোমরা কিন্তু একদম কুসুম কোমল, একদম কুসুম কোমল।